সকল প্রশংসা একমাত্র আল্লাহ তালার। সম্মানিত দেশবাসী, এলাকাবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতুহু। সততা ম্যারেজ মিডিয়ায় আসার জন্য সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত এলাকাবাসী, দেশবাসী, সততা ম্যারেজ মিডিয়ায় কাজের ধারা, আপনারা ছবি বায়োডাটা দিয়ে আমাদের সাথে এন্ট্রি হবেন। আমরা আপনাদের ছবি বায়োডাটা দেখি পাত্রপাত্রী ম্যাচিং করব। আপনার পাত্রের জন্য কোন ধরনের পাত্র লাগে আমরা ছবি বায়োডাটা দেখি ম্যাচিং কইরা তারপর আপনাদেরকে আমি পাত্র অথবা পাত্রীর বায়োডাটা দিব। যতক্ষণ পর্যন্ত আপনাদের কাজটা সম্পূর্ণ না হয় অতদিন পর্যন্ত আমি আপনাদের পিছনে লেগে থাকব। আমি প্রথমে একটা সিবি দিব, ওইটা যদি আপনাদের পছন্দ হয় তাই তো ভালো, আর না হলে দ্বিতীয়বার দিব, তৃতীয়বার দিব, চতুর্থবার দিব, পঞ্চমবার দিব, ষষ্ঠবার দিব, দশমবার পর্যন্ত আমি 10টা ছবি আপনাদেরকে দিব। ইনশাআল্লাহ এর ভিতরে আপনাদের কাজ সম্পূর্ণ হবে। এতে 1 মাস লাগুক, 2 মাস লাগুক, 3 মাস লাগুক, যতক্ষণ কাজটা সম্পূর্ণ না হয় অতক্ষণ আমি আপনাদের পিছনে থাকব। এই সিবি পছন্দ না হলে আরেকটা সিবি দিব, আরেকটা সিবি পছন্দ না হলে আরেকটা সিবি দিব। আপনারা আমাদের অফিসে আসুন, আমাদের নিয়মকানুন দেখুন, ছবি বায়োডাটা, অসংখ্য হাই কোয়ালিটির পাত্রপাত্রীর প্রোফাইল আমাদের হাতে এখন বর্তমানে আছে। আপনি কোন ধরনের পাত্র চান, কোন ধরনের পাত্রী চান, আমাদের সাথে যোগাযোগ করুন। বর্তমানে doctor, engineer, American citizen, high quality পাত্রপাত্রী, ব্যবসায়িক, তারপরে আপনার marine engineer, first class, second class engineer, custom officer, নৌবাহিনীর অফিসার, হাই কোয়ালিটির পাত্রপাত্রীর ছবি বায়োডাটা আমাদের হাতে আছে। আপনারা একটু কষ্ট করে আমাকে ফোন করুন, আমি আপনাদের সাথে দেখা করব। আর ফোন না করে আমার সাথে আমার অফিসের ঠিকানায় আসুন। আমার অফিসের ঠিকানা আপনাদের প্রোফাইলে আছে, আপনারা দেখতে পারবেন। আমার প্রোফাইল দেখি আপনার অফিসের ঠিকানা বের করে চলে আসুন, আমার সাথে দেখা করুন, আমি আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দেব ইনশাআল্লাহ। আপনারা যারা বিয়ে নিয়ে ভাবছেন, যারা বিয়ে নিয়ে চিন্তিত, আর নয় চিন্তা, আপনাদের সেবায় আছে নজরুল ভাই। নজরুল ভাই দিবে আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান। তাই আর লজ্জা নয়, আর দেরি নয়, আজই কল করুন।
Phone number 01991245177। আপনারা কষ্ট করে এই নাম্বারে ফোন করুন, আমি অথবা আমার অফিসে আসুন, না হয় আমাকে ফোন করুন, আমি আপনাদের সাথে দেখা করব ইনশাআল্লাহ। এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আমার জন্য আপনারা সবাই দেশবাসী এলাকাবাসী দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ।